আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল গতকালকে প্রকাশিত হয়েছে। তো অনেকেরই ফলাফল আশানুরূপ হয়নি, তারা কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জের notice কবে দিবে, কবে থেকে আবেদন করা যাবে। তো এই সকল বিষয়গুলোতে আজকের ভিডিওতে কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষার ফলাফল গতকালকে সন্ধ্যা 7টায় প্রকাশ করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা ফলাফল জেনে গেছেন। অনেকে কিন্তু ফেল করেছেন বা অনেকেরই ভালো পরীক্ষা দিয়েছেন, ফলাফল আশানুরূপ আসেনি। তারা কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জের notice টি কবে আসবে। তো দেখুন, বোর্ড চ্যালেঞ্জের notice প্রকাশ করা হয় ফলাফল প্রকাশের 7 থেকে 10 দিনের মধ্যে। আমি আবারও বলছি, ফলাফল প্রকাশের 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের notice টি প্রকাশ করা হয়। সেক্ষেত্রে ঈদের আগেই আপনারা বোর্ড চ্যালেঞ্জের এই notice টি পেয়ে যাবেন। তবে কবে থেকে আবেদন শুরু হবে এই বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। যখনই সিদ্ধান্ত আসবে তখনই কিন্তু আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে একটি কথা বলে রাখি, যারা ভালো পরীক্ষা দিয়েছেন তারপরেও ফেল এসেছে, বা যারা অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরেও সি বা সি প্লাস বি এমন রেজাল্ট এসেছে, আপনাদের মনের মধ্যে যদি বিশ্বাস থাকে যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো মার্ক পাবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু board challenge করবেন, তাহলে আপনি আপনার আশানুরূপ ফলাফল পাবেন। আবার অনেকেরই কিন্তু ফেল এসেছে, তারাও কিন্তু board challenge করলে ভালো ভালো রেজাল্ট আসবে। অনেকে আবার প্রশ্ন করে বলেন যে আপু board challenge করলে তো রেজাল্ট পরিবর্তন হয় না, শুধু শুধু টাকাগুলো নষ্ট হয়ে যায়। তো দেখুন, বিগত দিনে অনার্স তৃতীয় বর্ষ, অনার্স চতুর্থ বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ এদের board challenge করার পর কিন্তু ব্যাপক পরিমাণে রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখন আপনি যদি ফেল করার মতো পরীক্ষা দিয়ে ফেল করেন, আবার board challenge করেন, তাহলে তো ফেলই আসবে, তাই না? তবে অনেকের ক্ষেত্রে এমন হয়ে থাকে যে ভালো পরীক্ষা দেওয়ার পরও ফেল আসে, ওদের হয়তো কোনো মিস্টেকের কারণে এরকম হয়। তবে board challenge করলে ইনশাআল্লাহ পাস আসবে। আর আপনাদের board challenge করতে কত টাকা লাগবে এ বিষয়ে অনেকে কিন্তু জানতে চেয়েছেন। দেখুন, আপনাদের board challenge করতে একটি বিষয় 1000 কিংবা 1200 টাকা লাগতে পারে, আমি শিওর বলছি না, 1000 টাকাও লাগতে পারে বা 1200 টাকা লাগতে পারে, তবে এর কম হবে না। আপনারা এমনটাই অ্যামাউন্ট ধরে রাখতে পারেন। তো এই হচ্ছে আপনাদের জন্য এখন পর্যন্ত আপডেটটি। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা ভালো রেজাল্টের মতো পরীক্ষা দিয়েছিলেন বা পাশ করার মতো দিয়েছিলেন, অবশ্যই আপনারা কিন্তু board challenge করবেন, তাওয়াক্কুল করবেন আল্লাহর উপর, অবশ্যই পাশ আসবে ইনশাল্লাহ। এরপর আপনাদের বোর্ড চ্যালেঞ্জের notice টি যখন প্রকাশিত হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর সকল আপডেট তথ্যগুলো প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।